অনু প্লিজ একটু বোঝার চেষ্টা করো, আমাদের মাঝে কিছু হলে কি সমস্যা হবে?
আমাদের বিয়ে হয়নি রাজ, আমি পারবো না তোমার ডিমান্ড মানতে।
কেন পারবে না? আমার ভালোবাসাটা কি তোমার কাছে কিছু না?
ভালোবাসার মানে কি শারীরিক চাহিদা পূরণ? আমি তোমাকে আগেই বলেছি আমি এসব পছন্দ করি না, তারপরও কেন তুমি আমাকে জোর করছো?
অনুর বলা প্রতিটা কথা রাজের ভাবনার বাইরে চলে যাচ্ছে। অনুর বলা কথাগুলো রাজের মনের মাঝে একটু একটু করে তৈরি হতে থাকা নিচু ইচ্ছের বিরুদ্ধে চলে যাচ্ছে। রাজ এসব কথা অনুর মুখ থেকে আশা করেনি। রাজ ভেবেছে এই চার দেয়ালের মাঝে যদি একবার অনুকে বন্দি করা যায় তবে অনু নিজের ভালোবাসাকে বাঁচাতে নিজেকে উন্মুক্ত করে দিবে রাজের সামনে। কিন্তু সেই ভাবনার মাঝে যেন চির ধরল। অনুর ফোর্স করছে এই হোটেল থেকে বেরিয়ে যাবার। রাজ এবার চরম বিরক্ত হয়ে অনুকে উদ্দেশ্য করে ভীষণ শক্ত গলায় বলতে লাগলো,
অনু জাস্ট ওয়েট, আমার কথা শুনতে হবে তোমাকে।
আমি তোমার সব কথা শোনার জন্য প্রস্তুত আছি, কিন্তু তোমার কোনো বাজে ইচ্ছে পূরণ করার বিষয়ে একটা কথাও আমি শুনবো না।
কেন অনু, আজ আমি কি তোমাকে কম ভালোবাসি? আমাকে কি একটু বিশ্বাস করতে পারছো না তুমি?
আমি তোমাকে সব সময় বিশ্বাস করি, কিন্তু নিজের সম্মানের সাথে আমি কখনো আপোষ করি না।
অনু, আমার সাথে তোমার আজ মিলন হলে সেটা তোমার সম্মানহানি নয়, বরং আমাদের ভালোবাসার মাঝে আরও দৃঢ় বন্ধন তৈরি হবে।
আচ্ছা, আমি এক মিনিটের জন্য তোমার কথাটা মেনে নিলাম। আমি মানলাম আমাদের সম্পর্ক আরও শক্ত হবে, কিন্তু তুমি কি কোনো প্রমাণ দিতে পারবে যে সত্যিই শক্ত হবে?
ভালোবাসার মাঝে কি কোনো প্রমাণ থাকে?
আমিও তো তোমাকে সেটাই বোঝাতে চাচ্ছি। বিশ্বাস করো আমাকে, আমি এসব চাই না। আর আমার এখন মনে হচ্ছে আমাকে যেতে হবে এখান থেকে, আমি বাড়ি যাব।
অনুর বাড়ি ফেরার কথাটা শোনার পর রাজের মাথাটা আরও গরম হয়ে গেল। অনুকে অনেক কাঠখড় পুড়িয়ে আজ এই হোটেলে নিয়ে আসতে পেরেছে রাজ। এখন যদি অনুর থেকে কি সেই জিনিসটাই না নিতে পারে, অনুকে ছেড়ে দিতে হয়, তবে তো রাজের করা এতটা পরিশ্রম বৃথা যাবে। আর রাজ সেটা কখনোই হতে দিতে চাইছে না। রাজ আপন মনে ভাবতে লাগলো এখন রাজের কি করা উচিত। রাজ কি অনুকে জোর করে নিজের ইচ্ছে পূরণ করবে, অতঃপর অনুকে ব্ল্যাকমেল করে নিজের বাড়ির বউ করবে, নাকি রাজের এখন উচিত অনুর কথা শোনা, অনুকে যেতে দেয়া আর অপেক্ষা করা? কেন কোনো কিছুই রাজের মাথায় আসছে না। রাজ বুঝে উঠতে পারছে না অনুর সাথে আসলে সে কি করবে।
ওইদিকে রাজের মনের মাঝে অনুকে নিয়ে সৃষ্টি হওয়া প্রবল শারীরিক চাহিদা যেন রাজকে সরাসরি ইঙ্গিত করছে অনুকে নিজের কাছে টেনে নিয়ে জো*র করে অনুর উপর দিয়ে অধিকার প্রতিষ্ঠা করার। কিন্তু এতে যদি অনু রাজের জীবন থেকে হারিয়ে যায় তখন কি হবে? রাজ অনেক কিছু ভাবতে লাগলো অনুর সামনে দাঁড়িয়ে। অনু রাজকে উদ্দেশ্য করে আবারও বলে উঠল,
রাজ প্লিজ আমাকে বাড়ি দিয়ে এসো, আমি বাড়ি যেতে চাই।
অনুর কথাটা কানে আসতেই রাজের ঘোর কাটে। রাজ অনুর দিকে দৃষ্টিপাত করে একটা বাঁকা হাসির রেখা নিজের ঠোঁটের কোণে এঁকে নিল। রাজ কোনোভাবেই অনুকে যেতে দিবে না, এই প্রতিজ্ঞা রাজ করে ফেলেছে নিজের মনের মাঝে। অনু রাজের সামনে দিয়ে হোটেলের চার দেয়াল থেকে বেরিয়ে যেতে নিতেই রাজ পেছন থেকে দুম করে অনুর হাত ধরে ফেলে অনুকে আটকে নিল। রাজ অনুকে আটকে নিয়ে অনুকে উদ্দেশ্য করে রাক্ষসী একটা হাসি দিয়ে বলল,
কোথায় যাচ্ছ তুমি? আমার সামনে থেকে কোথাও যেতে পারবে না তুমি। আমি তোমাকে যেতে দিব না কোথাও।
হোয়াট রাজ, আমি তোমাকে বারণ করছি আমার সাথে একদম উল্টাপাল্টা কিছু করার চেষ্টা করবে না তুমি।
কেন রে? তোর সাথে আমি কিছু করলে কি হবে?
অনেক কিছু হবে যেটা তুমি নিজেও কল্পনা করতে পারছো না।
আরে রাখ তো নীতিকথা। ওসব নীতিকথা শোনার মতো মন মানসিকতা আমার আর এখন নেই। অনেক অপেক্ষা করেছি তোকে নিজের করে পাবার জন্য, আর অপেক্ষা করতে পারছি না, সরি।
মানে রাজ, আমি তোমাকে ভালোবেসে আর বিশ্বাস করে তোমার কথা মতো এখানে এসেছি। আমার ভালোবাসার বিশ্বাসটা ভেঙে দিও না, বিশ্বাস করো আমি তাহলে কখনো আর কাউকে বিশ্বাস করতে পারবো না।
আমি বললাম তো তোর এসব ন্যাকা কথা শোনার জন্য আমি বসে নেই। আপোষে আমাকে করতে না দিলে আমি জো*র করে করব।
ও, তার মানে এই ছিল তোমার প্ল্যান? এই দেহের এতটা দাম তোমার কাছে আগে জানা ছিল না আমার।
হুম, প্রচুর দাম। তোর দেহটাকেই আমার চাই।
রাজ নিজের বলা কথাটা শেষ করতেই অনুকে একটা হ্যাঁচকা টান দিয়ে নিজের বুকে টেনে নিল। অনু রাজের টানের তাল সামলাতে না পেরে রাজের বুকের উপর চলে আসলো। অনু রাজের বুকের উপর চলে আসতেই রাজ অনুর ঘাড়ে মাঝে নিজের ঠোঁট জোড়া ডুবিয়ে দিয়ে পাগলের মতো করে চুমু খেতে লাগলো। রাজের এমন গভীর চুমুতে মোটেও কোনো প্রকার রেসপন্স অনু করল না। অনু এসব কিছুর ঊর্ধ্বে ছিল। অনু রাজের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে নিতে বারবার চেষ্টা করতে লাগলো। অনুর এমন চেষ্টা করা দেখে রাজের মাথাটা আরো বেশি গরম হয়ে গেল। রাজ রাগের মাথায় অনুর গালের উপর সজোরে একটা থাপ্পড় বসিয়ে দিল।
রাজ অনুর গালে সজোরে একটা থাপ্পড় বসিয়ে দিতেই অনু হকচকিয়ে গিয়ে রাজের সামনে থেকে ছিটকে পড়ে যায় বিছানার উপর। রাজ অনুকে বিছানায় ফেলে দিয়ে অতি দ্রুততার সাথে নিজের জামাটা খুলে ফেলল। অতঃপর কি হলো সেটা তো আর বলতে হবে না। দীর্ঘ দেড় ঘন্টা ধরে চলল অনুর উপর করা রাজের অমানবিক আচরণ। রাজের করা আচরণগুলো যেন অনুর মনকে আর শরীরকে ভেঙে চুরমার করে দিয়েছে। অনু রাজের থেকে নিজেকে ছাড়িয়ে নেয়ার বিন্দুমাত্র চেষ্টাটুকু করেনি। রাজ নিজের চাহিদা পূরণ করে অনুর বুকের উপর থেকে উঠে পড়ল। ফ্লোর থেকে শার্ট তুলে নিজের গায়ে জড়াতে জড়াতে রাজ অনুকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
খুব শান্তি লাগছে এখন, মনে হচ্ছে শরীরের সাথে সাথে মনটাও খুশি হয়ে গেছে। আহ জান, তুমি আমাকে এতটা সুখ কেমন করে দিলে?
সত্যি অনেক সুখ পেয়েছো তাই না?
সত্যি মানে? আমি তোমাকে মিথ্যে বলবো কেন? আমি সত্যিই বলছি, অনেক সুখ পেয়েছি জান।
ও, ভিডিও করেছো?
হুম, করেছি তো।
কারণ আমি শিওর হতে চেয়েছি আমাকে আজকের পর থেকে আর কতবার ব্ল্যাকমেলের শিকার হতে হবে, আর নিশ্চিত হলাম যে সত্যি আমাকে প্রতিনিয়ত তোমার কাছে এসে নিজেকে বিলিয়ে দিতে হবে।
কেন বলো তো? আহা সোনা, তুমি আমাকে ভুল ভাবছো। আমি তোমাকে ব্ল্যাকমেল করতে করিনি ভিডিও, আমি পরে দেখবো তাই করেছি।
হুম, এটাও মেনে নিলাম। এক কপি ভিডিও কি আমি পেতে পারি?
অনুর বলা গম্ভীর কণ্ঠের কথাগুলো নিজের মনের মাঝে আচমকা ভয়ের সৃষ্টি করল রাজের। রাজ এতদিন ধরে অনুকে দেখে এসেছে, অনুর কখনো এমন করে গম্ভীর কণ্ঠে কথা বলেনি। আজ প্রথম অনু এমন করে কথা বলছে। রাজ অনুকে উদ্দেশ্য করে কৌতূহলী কণ্ঠে বলে উঠল,
অনু, তুমি এমন করে কথা বলছো কেন? কি হয়েছে?
কিছু হয়নি, তাছাড়া হবেই বাকি, যেটা হবার কথা ছিল সেটা তো হয়ে গেছে।
আরে অনু, তুমি না সত্যি একটু বেশি হাইপার হয়ে যাচ্ছ। শোনো আমার কথা, আমি তোমার সাথে বিয়ের পরেও এটাই করতাম, তাই বলে কি এখন মনমরা হয়ে থাকবে?
বিয়ের পর করার হলে তুমি এখন এমন করতে না। আমার বোঝা হয়ে গেছে রাজ, আমি আর কিচ্ছু বুঝতে চাই না। ভিডিও ক্লিপটা কি আমি পাবো?
না, পাবে না। আমি কোনো ভিডিও তোমাকে দিব না। আমার নামে কেস ফাইল করার প্ল্যান করেছো না তুমি? বুঝি আমি সব।
রাজের কথাটা শুনে অনু তাচ্ছিল্য ভাবকরভাবে হে ভীষণ শব্দ করে এক রহস্যময়ী হাসি দিল। অনুর এই হাসিটা রাজের চোখের আড়াল হলো না। রাজ অনুর ঠোঁটের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। রাজ অনুর এই রহস্যময়ী হাসির আসল সত্যিটা আঁচ করতে পারছে না।
রাজ অবাক হয়ে গিয়ে অনুর ঠোঁটের দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। রাজ নীরব হয়ে অনুর দিকে তাকিয়ে থাকতেই অনুর হাসিটা শেষ করে বিছানা থেকে উঠে চলে যায় ফ্রেশ হয়ে নিতে। শাওয়ার নিতে অনু বিছানা থেকে উঠে পড়তেই রাজের চোখে পড়ল অনুর উন্মুক্ত শরীরের দিকে। রাজ অনুর দেহের দিকে তাকিয়ে স্পষ্ট দেখতে পাচ্ছে নিজের করা প্রতিটা আচরণ অনু অনুর শরীরে বহন করছে। রাজের উন্মাদনার মতো করা আঘাতগুলো গভীর ক্ষত হয়ে অনুর সারা শরীরে লেপ্টে আছে। অনুর শরীরের ক্ষতের থেকেও অনেক বেশি ক্ষত অনুর বুকে হয়েছে, যে ক্ষতটা হয়তো অনুকে আর শান্তিতে থাকতে দিবে না। অনু শাওয়ার নিতে চলে যেতেই কেটে যায় এক ঘন্টা। এক ঘন্টা পর অনু শাওয়ার নিয়ে বাহিরে বেরিয়ে আসে। অনু শাওয়ার নিয়ে বাহিরে আসতেই দেখতে পায় রাজ বিছানায় বসে সিগারেট ফুঁকছে। অনু রাজকে দেখেও কোনো কথা না বলে রুম থেকে বেরিয়ে যেতে নিল। রাজ অনুকে চলে যেতে দেখে পেছন থেকে অনুকে ডেকে বলল,
কোথায় যাও তুমি?
কোথায় যাচ্ছিস সেটা কি জানা খুব বেশি প্রয়োজন?
হুম, প্রয়োজন। তাছাড়া আমার সাথে এমন করে কথা বলছো কেন তুমি? আমি কি তোমাকে কি কিছু বলেছি নাকি?
কিছু বলবে তুমি? কি বলবে? পাগল হয়ে গেছো নাকি? আমাকে নিয়ে আর কিচ্ছু বলার থাকলে বলো, আর যদি কিছু করার থাকে তবে সেটাও করতে পারো।
করার মানে? আর কি করব আমি?
তবে তোমার যদি আবারও ইচ্ছে করে তবে করতে পারো আমার সাথে, আমি বাধা দিব না।
অনু, আমার কথাটা শোনো। আমি জানি আমি যেটা করেছি সেটা ঠিক কাজ নয়, তবে কি করব বলো? আমি তো তোমাকে ছাড়া আর কিছু ভাবতে পারছি না। আমার তোমাকে চাই।
তোমার যদি আমাকেই প্রয়োজন থাকতো তবে তুমি আমার জন্য অপেক্ষা করতে, না এমন করে জোর করতে।
আচ্ছা ঠিক আছে, আমি ভুল করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। আজকে আমি তোমাকে বিয়ে করতে চাই।
সরি, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, কারণ এত কিছুর পর আর তোমাকে আমার চাই না।
অনু প্লিজ, আমার সাথে এমনটা করো না, আমি ভুল।
আসছি আমি, ভালো লাগছে না কথা বলতে।
অনুর হোটেলের বন্ধ রুম থেকে বেরিয়ে গেল। রাজ অনুর চলে যাওয়ার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। অনুর এত কিছু হয়ে যাওয়ার পরও রাজকে এমন করে এড়িয়ে যাচ্ছে। অনুকে কি করে তবে রাজ সারা জীবনের জন্য হারিয়ে ফেলল? রাজ আপন মনে অনুকে নিয়ে নানা ধরনের কথা চিন্তা করতে লাগলো। রাজের মাথাটা মনে হচ্ছে এখনই ফেটে যাবে। রাজ কল্পনাও করেনি কখনো তাকে এমন একটা পরিস্থিতিতে পড়তে হবে যেখানে রাজের কাছের প্রিয় মানুষটি রাজকে ছেড়ে চলে যাবে।
রাজ অনুর কথা আপন মনে ভাবতে নিতেই আচমকা রাজের ফোনটা ভীষণ শব্দ করে বেজে ওঠে। রাজ ফোনের শব্দ কানে পেতেই দ্রুত ফোনটা বের করে ফোনের স্ক্রিনের দিকে তাকাতেই দেখতে পেল তুহিন কল করেছে। তুহিন হলো রাজের বন্ধু। এই তুহিনের কথা মতোই রাজ অনুর সাথে এমন সব কাজ করেছে। রাজ তুহিনের কলটা পিক করতেই তুহিন অকাট্য হেসে রাজকে বলতে লাগলো,
কিরে মিস্টার মজনু, মালটাকে খেয়ে দিয়েছিস তুই?
এই, এসব কি কথা বলছিস তুই? নেশা করেছিস নাকি?
আরে শালা, কিসের নেশা? আমি তো বলছি তোর গার্লফ্রেন্ডের কথা। শালিরও অনেক অহংকার ছিল, বলে তুই নাকি ওকে বিয়ের পর স্পর্শ করবি। দিলাম তো ওর ইচ্ছে করে শেষ করে।
ও, তার মানে এসব প্ল্যান করে করেছিস তুই?
আমি কি করলাম? সব তো তুই নিজেই করেছিস, আমি তো তোকে উসকে দিয়েছি শুধু।
কুত্তার বাচ্চা, তুই কেন এমনটা করেছিস? আমি অনুকে অনেক বাজেভাবে আঘাত করেছি। কেন করালি আমাকে দিয়ে এমন কাজ?
কারণ তোর গার্লফ্রেন্ডকে আমি পছন্দ করতাম, তার চেয়েছি আর চেয়েছি তোর থেকে ওকে কেড়ে নিতে। কিন্তু পরে যখন অনু আমাকে থাপ্পড় মারে তখন থেকে আমি ভেবে নেই ওকে শেষ করে দেব, আর সেটাই আজ তোকে দিয়ে করলাম।
বিশ্বাসঘাতক! আমি ভেবেছি এসব করলে আমার অনু সব সময় আমার হয়ে থাকবে। আমি একটা গাধা যে অন্যের কথা মতো নিজের ভালোবাসার সাথে।
এখন আর আফসোস করে লাভ নেই, দেখ গিয়ে মেয়েটা হয়তো এতক্ষণে শেষ।
হুম হুম, শেষ হবে না। আমি আমার ভালোবাসাকে আবার নিজের কাছে নিয়ে আসবো।
রাজ ফোনটা কেটে দিয়ে দ্রুত হোটেল থেকে বেরিয়ে যায় গাড়ি নিয়ে। পাগলের মতো করে রাজ শহরের সব স্থানে অনুকে খুঁজতে লাগলো। এতটা পাগলভাবে রাজ অনুকে খুঁজে চলেছে যে চিরুনি তল্লাশি দিচ্ছে রাজ, কিন্তু অনুকে কোথাও রাজ খুঁজে পেল না। রাত কেটে ভোর হতেই রাজের কানে আসে অনুর মৃত্যুর খবর। অনু নিজের জীবন নিজেই ত্যাগ করেছে। নিজের ভালোবাসার মানুষের কাছে অপমানিত হবার পর অনু আর সেই আঘাত সহ্য করতে পারেনি। অনু নিজের জীবন দিয়ে প্রমাণ করে গেছে ভালোবাসার কাছে সম্মানটাই বড়, আর কোনো কিছুই কখনো ভালোবাসার সামনে বড় হতে পারে না। রাজ নিজের ভুল বুঝতে পেরে অতঃপর পাগল হয়ে গেল। সকল ভালোবাসার শেষ পরিণতি সুখকর হয় না, কিছু ভালোবাসার শেষটা হয় আধার কালোয়।
হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আশা করি সবাই অনেক ভালো আছেন।
তো সবাইকে কিছু কথা বলতে আসলাম। আপনাদের ভালোবাসা পেলে এমন সব ভিডিও আরও উপহার পাবেন যেভাবে প্রতিদিন আমি দিয়ে আসছি। ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট হয়, আমি জানি এই ভিডিওটি অনেক মানুষই দেখবেন, তাই শুরু করার আগে কিছু কথা বলতে চাই। আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক এবং ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি দেখার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, প্লিজ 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 যারা ভিডিওটি দেখবেন সবাই একটা করে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। আর যারা আমাকে ভালোবাসে তারা সবাই একটা করে লাইক দিয়ে দেখিয়ে দিবেন। Love you all.